সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা চতুর্থ শ্রেণী বাহাত্তর পৃষ্ঠা অনুশীলনী ছয় পয়েন্ট চার ছয় পয়েন্ট চারের এক নিয়ে আলোচনা করব। একে বলা আছে খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। সম্পর্ক প্রতীক ছয়টি, সমান সমান, সমান সমান নয়, বৃহত্তম বৃহত্তম নয়, ক্ষুদ্রতম ক্ষুদ্রতম নয়। এই ছয়টি হলো সম্পর্ক প্রতীক। একের একে দেওয়া আছে সাতাশি প্লাস তেরো, খালি ঘর দেওয়া আছে, এখানে সম্পর্ক প্রতীকটি বসবে। কোন প্রতীক বসবে সেটা আমাদের বের করতে হবে। এখানে একশো আট বিয়োগ উনিশ, আমরা এটাকে বাম পক্ষ ধরি, এটাকে কি ধরি? ডান পক্ষ ধরি। তাহলে বাম পক্ষ লিখে রেখেছি সাতাশি প্লাস তেরো, তিন আর সাত শূন্য, এক আর আট নয়, হাতে এক, দশ। ডান পক্ষ একশো আট মাইনাস উনিশ, আটকে আঠারো ধরে নয় বাদ দিলে নয়, হাতে হলো এক, এক আর এক দুই, শূন্যকে দশ ভেবে দুই বাদ দিলে আট, হাতে এক, এক একে মিলে গেলে শূন্য, দেওয়ার দরকার নেই। বাম পক্ষে আমরা পেয়েছি একশো, ডান পক্ষে পেয়েছি উননব্বই। অতএব তাহলে এই পাশে বাম পক্ষ আমরা পেলাম একশো, ডান পক্ষ পেলাম উননব্বই। তাহলে আমাদের বৃহত্তম সংখ্যা একশো বাম পক্ষে, তাহলে বাম দিকে আমাদের বৃহত্তম বৃহত্তম চিহ্ন বসবে। একের দুই দেওয়া আছে দুইশো সাতষট্টি বিয়োগ পঁচিশ বিয়োগ সাতাশ, খালি ঘর, খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাতে হবে। এ পাশে আছে দুইশো সাতষট্টি বিয়োগ প্রথম ব্র্যাকেটের ভিতরে আছে পঁচিশ প্লাস সাতাশ। আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ, বাম পক্ষ নিয়ে আগে আমরা করেছি, আমরা সর্বপ্রথম দুইশো সাতষট্টি থেকে পঁচিশ বিয়োগ দিয়েছি, পঁচিশ বিয়োগ দিয়েছি, সাত থেকে পাঁচ বিয়োগ দিলে দুই, ছয় থেকে দুই চলে গেলে দুইয়ের দুই, এই দুইটা কাজ শেষ, বিয়োগ সাতাশ। এখন দুইশো বিয়াল্লিশের নিচে সাতাশ, তাহলে আমরা যদি দুইশো বিয়াল্লিশের নিচে সাতাশ দেই, তাহলে এটাকে কি ধরবো? বারো ধরবো। বারো ধরে সাত বাদ দিলে পাঁচ, হাতে এক, দুই এক তিন, চার থেকে তিন গেলে এক, হাতে নাই দুই, তাহলে কত আসে? দুইশো পনেরো আসে। ডান পক্ষ, ডান পক্ষে আমরা দুইশো সাতষট্টি লিখেছি। আমাদের প্রথম ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। প্রথম ব্র্যাকেটের ভিতরে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন আছে। সাত আর পাঁচ বারো, বারোর দুই হাতে এক, দুই আর এক তিন, তিন আর দুই পাঁচ, বাউন্ন। দুইশো সাতষট্টি থেকে বিয়োগ করেছি বাউন্ন। সাত থেকে দুই চলে গেলে পাঁচ, ছয় থেকে পাঁচ চলে গেলে এক, দুইয়ের দুই। তাহলে বাম পক্ষে দুইশো পনেরো, ডান পক্ষে দুইশো পনেরো। অতএব আমরা এখানে সমান সমান দিতে পারি। সম্পর্ক প্রতীক হবে কি? সমান সমান। একের তিনে দেওয়া আছে তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ ভাগ সাত ভাগ সাত, তারপরে খালি ঘর দেওয়া আছে, তারপরে তিনশো তেতাল্লিশ ভাগ ব্র্যাকেটের মাঝখানে, প্রথম ব্র্যাকেটের মাঝখানে দেওয়া আছে সাত গুণন সাত। আমরা এ পাশেরটি বাম পক্ষ, এ পাশেরটি ডান পক্ষ। বাম পক্ষ প্রথমে লিখেছি তিনশো তেতাল্লিশ ভাগ সাত ভাগ সাত। তিনশো তেতাল্লিশকে সাত দিয়ে প্রথমে আমরা ভাগ করব। তিনশো তেতাল্লিশ সাত দিয়ে ভাগ করব, সাত দিয়ে চৌত্রিশকে সাত কয়বার যায় দেখব। চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে চার যায়, চার সাতা আঠাশ বিয়োগ করলে চোদ্দ থেকে আট বাদ দিলে ছয়, হাতে এক, দুই এক তিন, তিনে তিনে মিলে গেল, শূন্য দেওয়ার দরকার নেই, তিন কেটে আনি। সাতাশটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি, তাহলে উনপঞ্চাশ। তাহলে আমরা ভাগফল পেয়েছি উনপঞ্চাশ, উনপঞ্চাশ তারপরে আবার ভাগ সাত, উনপঞ্চাশকে আবার সাত দিয়ে ভাগ দিলে সাত সাতা উনপঞ্চাশ। এখানে উনপঞ্চাশ, উনপঞ্চাশ দিয়ে আমরা তিনশো চৌত্রিশকে ভাগ দিব। এটাকে সাত দিয়ে গুণ করলে সাত নং তেষট্টির তিন, হাতে হলো ছয়, চার সাত আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। ভাগফল এসেছে সাত। বাম পক্ষ সাত, ডান পক্ষ সাত। অতএব আমাদের এখানে সম্পর্ক প্রতীক হবে সমান সমান।